কি গাইস, সৌদি আরবে আসতে চাচ্ছেন এরকম কাজে, সোলার প্যানেলের কাজে আসতে পারেন, কিন্তু একটা কথাটা হলো, কোম্পানি আসবেন না ফ্রি ভিসা আসবেন? কোম্পানি আসলে আপনি প্রতি মাসে 40,000 টাকা পাঠাতে পারবেন। আর যদি ফ্রি ভিসা আসেন, যদি আপনি কাজ নাও বোঝেন, তারপর প্রতি মাসে 90,000 টাকা ইনকাম করতে পারবেন। কথা একটাই, আপনি ফ্রি ভিসা আসলে 4.5 লাখ টাকা, কোম্পানি আসলে 4.5 লাখ টাকা। ফ্রি ভিসা কেন আসবেন আপনাদেরকে বলি, যদি অল্প সময়ে টাকা ইনকাম করে দেশে যেতে চান, দেশের মধ্যে কিছু করতে চান, তাহলে ফ্রি ভিসা আসতে পারে। কিন্তু এখনকার যে একটা সময়, এই সময়ে ফ্রি ভিসা অথবা কোম্পানি ভিসা আসলে আপনার কী কী সম্ভব কী কী সম্ভব না আপনাদেরকে বলি। এখন যে বাংলাদেশ থেকে আমাদের দেশের বাইরেই মিথ্যা কথা বলে আমাদের দেশের ভাইদেরকে এই সৌদি আরবে আনতাছে, বলতেছে কোম্পানি, কিন্তু এটা কোম্পানি না। এই যে আমি যেরকম কাজ করতেছি, এইরকমই একটা সাপ্লাই কোম্পানিতে কাজ করতেছি। সবাইকে এরকম বলে বলে আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার লোক এই সৌদি আরবে এনে, যারা বুঝে কাজ করে আর যারা না বুঝে কিছুদিন থেকে বাংলাদেশে চলে যায়, কারণ পারে না এই রৌদ্রের মধ্যে কাজ করতো। এই যে সৌদি আরবে যখন শীত পড়ে তখন অনেক শীত পড়ে, আর যখন রোদ্রে পড়ে তখন অনেক রোদ্রে পড়ে। কিন্তু গরমের সময় গরম, শীতের সময় শীত। সৌদি আরবে বর্তমানে আলকাসিম, বুরাইদা, রিয়াদ, আবা অনেকটা জায়গা মধ্যে আপনার সর্বোচ্চ বেশি শীত। যেমন এদিকে অনেক শীত, আপনার সকালে তো কাজ যে করি আমরা গাইস, বিশ্বাস করবেন না, এটা একটা ঠান্ডা জিনিস। আমরা যখন হাতে গ্লাস ছাড়া কাজ করি, এটা কিন্তু এটা গ্লাস ছাড়া কাজ করতে পারি না। কেন? এখানে যে আমরা হাতটা ঢুকাই, হাতটা ঢুকানো যায় না গ্লাস ছাড়া। যদি গ্লাসটা ঢুকাই কিন্তু হাত ঢুকবে না, গ্লাস ছাড়া আমাদের কাজ করতে হবে। তো আমি একটা কথা বলি আপনাদেরকে, বাংলাদেশ থেকে এইভাবে আমাদের লোকগুলো জানতেছে, ভাই ও বোনেরা অনেক প্রতারিত হচ্ছে বাংলাদেশের ভাইরা, এটা কি ঠিক? ভাই পরকালে চিন্তা করবি না, হ্যাঁ? এই জীবনে সুখ করতে পারবি ভাই, জীবনে সুখ করতে পারবি, কিন্তু মরে যাইলে যে মানুষের দোয়াগুলা যে নিয়ে যাবি সেটা তো বুঝলি না ভাই। যে বাংলাদেশে এত এত মানুষ এনে যে কত কষ্ট করতেছে, এত এত পরিশ্রম করতেছে, প্রতিটা সাপ্লাই যারা যারা কাজ দিতেছে আর যারা যারা মিথ্যা কথা বলি আমাদের বাংলাদেশ থেকে লোক এনে এই সৌদি আরবে এই মরুভূমিতে এভাবে কাজ দেয়, যারা সহ্য না করতে পারে তারপরও তারা সহ্য করতেছে। কেন সহ্য করতেছে? শুধু এক মুঠো হাসির জন্য, বাংলাদেশে রেন্ট করে আসার জন্য। ভাই, এটা প্রবাস যেন জীবন ভাই, এটা বাস্তবতার জীবন। এখানে যে না আসছে সে বুঝবে না প্রবাস জীবন কেমন। এখানে যে আসছে সেই বুঝে বাস্তবতা কেমন। আপনি যদি বাস্তবতা বুঝতে চান আপনি সৌদি আরবে আসেন। আপনি যদি টাকা ইনকাম করতে চান তারপরে সৌদি আরবে আসেন। সৌদি আরবে আপনার দুইটা লাভ। একটা হচ্ছে আপনি যদি টাকা ইনকাম করতে পারেন তাহলে তো করলেনই, কপালে যদি থাকে লেখা, রিজিক লেখা থাকে, তাহলে ইনশাল্লাহ টাকা হবে। আর দ্বিতীয় কারণ হলো আপনি এখানে আল্লাহর ঘর দেখতে পারবেন, উমরা করতে পারবেন, হজ করতে পারবেন ইনশাল্লাহ। তো ভাইয়েরা বুঝ করে আসবেন। আমাদের বাঙালি ভাইয়েরা, বাংলাদেশি ভাইয়েরা বহুত প্রতারণা করতেছে আমাদের দেশের ভাইদের সাথে। বলতেছে কোম্পানি আনতাছে ফ্রি বিষয়, বলতেছে ফ্রি বিষয় আনতাছে সাপ্লাই কোম্পানি। এরকম বলে যদি এনে দেয় তাহলে কিবা বলেন? টাকার রেটটা কি, কিন্তু যার কাছ থেকে যেমন নিতে পারতেছে, কারো কাছ থেকে 4 লাখ, কারো কাছ থেকে 4.5 লাখ, কারো কাছ থেকে 5 লাখ। আমার চোখের দেখা অনেক বায়ানচারি আছে সৌদি আরবে এসে 5 দিন 6 দিন থাকছে, 1 বছর থাকছে, পরে কান্না করে পরে চলে গেছে। টাকা নাই কি করবো, টাকা উঠাতে হবে তো। কিছু ভাই আছে 3 বছর থাকছে, কিছুই করতে পারে নাই, রেন্ট তো দূরে থাক, কিছুই করতে পারে নাই, এত কষ্ট করে গেছে। আল্লাহ না করুক সবার যেন জীবনে এমন না দেয়, আল্লাহ যেন সবার সকল মনে আশা পূরণ করে দেশে ফিরতে পারে। তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন গাইস। তো আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। তো ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও দেবো। গাইস, আপনারা যাচাই বাছাই করে তারপর সৌদি আরবে আসবেন। হাজারবার চেষ্টা করবেন যে এই লোকটা কতটা লোক পাঠাইছে, কীরকমভাবে আছে, মনের মতো ঠিক আছে নাকি, যেভাবে কথাও দিচ্ছে তারপর কথা আছে ঠিক আছে নাকি, আপনারা ভেবে বুঝে শুনে তারপর আসবেন। আমি আপনাদেরকে বারবার বলি, এসে পরে পস্তাবেন না। আপনারা 100 বার না, 200 বার না, 500 বার ভেবে বুঝে শুনে তারপর আসবেন। যে কোনো কান্ট্রিতে যাবেন আপনি ভেবে বুঝে শুনে তারপর যাবেন। গাইস, এখন পরিস্থিতি ভালো না, যে কোনো দেশ হোক পরিস্থিতি ভালো না, বুঝছেন গাইস? তো সবাই ভালো থাকবেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।